ফের লাইনচ্যুত এক্সপ্রেস। দক্ষিণ পূর্ব রেলের নলপুর স্টেশনের কাছে লাইনচ্যুত হল ডাউন শালিমার সেকেন্দ্রাবাদ সাপ্তাহিক এক্সপ্রেস। আজ ভোর 5:30 নাগাদ শালিমার স্টেশনের দিকে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। সূত্রের খবর, 1 নম্বর লাইন থেকে যাওয়ার কথা থাকলেও এক্সপ্রেসটি কোনোভাবে 2 নম্বর লাইনে চলে আসে। লাইনচ্যুত হয় এক্সপ্রেসের 3টি বগি। ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। 3টি বগি লাইনচ্যুত হওয়ার পাশাপাশি ট্রেনের ইঞ্জিনের অনেকটা অংশ লাইন থেকে বেরিয়ে যায়। জোর ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে যায় ট্রেনটি। ঘটনার জেরে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে হাওড়া দক্ষিণ পূর্ব শাখায়। তদন্ত শুরু করেছে দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ। তবে গতি কম থাকাতেই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা মিলেছে বলে মনে করা হচ্ছে। রেল সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব শাখায় 22850 ট্রেনটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। প্রতি শুক্রবার সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে ট্রেনটি ছাড়ে। সেই মতো গতকালও ট্রেনটি শালিমারের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল 6টা বেজে 7 মিনিটে শালিমার স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু শালিমারে ঢোকার কিছুটা আগেই হাওড়া নলপুর স্টেশনের কাছে ট্রেনটি লাইনচ্যুত হয়। ট্রেনের পার্সেল বগি এবং দুটি যাত্রীবাহী ভ্যান লাইনচ্যুত হয়। দুর্ঘটনার পর যাত্রীদের অনেকে ট্রেন থেকে নেমে লাইন ধরে হাঁটতে শুরু করেন। কি করে এমন দুর্ঘটনা ঘটল তা তদন্ত করে দেখছে রেল। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে ছুটে আসেন রেলের ইঞ্জিনিয়ার, আরপিএফ এবং জিআরপি। তবে ফের আরও একটি ট্রেন দুর্ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মনে।
नमस्कार, मैं Om Prakash Charan, CPRO South Eastern Railway, आपको नालपुर स्टेशन में हुए डिरेलमेंट के बारे में जानकारी देना चाहता हूं। आज सुबह 5:31 पर Secunderabad Shalimar weekly express train Nalpur station पे मिडिल लाइन से डाउन लाइन में जाते हुए डिरेल हो गई। इसमें एक पार्सल वैन और आगे में दो पैसेंजर कोचेज डिरेल हुए हैं। किसी तरह की मेजर इंजरी और कैजुअल्टी रिपोर्ट नहीं हुई है। 10 बसों की व्यवस्था कर ली गई है, जिनसे यात्रियों को अपने गंतव्य तक भेजा जाएगा। एआरटी और एआरएमई साइट पर पहुंच चुकी है और सर्वे का काम किया जा रहा है। सारे पैसेंजर्स को अपने गंतव्य पर भेजने के बाद में रेस्टोरेशन का काम भी किया जाएगा। धन्यवाद।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.